দেখো ওই জেব্রা, ওই দেখো দেখো ওই ওই
যে পাশে প্রাণী থাকবে এ পাশে লোক বসে থাকবেন, অন্য পাশের লোকজন দাঁড়ায় দেখেন, অন্য পাশের লোকজনকে সুযোগ দিন। এখানে বাচ্চা সহ জেব্রা আছে।
এই দেখো, ওই দেখো মামা, এই চারিদিকে দেখো, এই মামা দেখো, দেখছো? ওই দেখো, ওই দেখো, যায়, ওই যায়, ওই যায়, সামনে দিয়ে যায়।
যারা ডান পাশে আছেন ডান পাশে বসে দেখেন। এই যেখানেও জেব্রা আছে একদম হাতের পাশে।
এই দেখো, এই দেখো কি, এই দেখো কি, এই যে এই।
এগুলো আঙ্কেল ঘোড়া না, এগুলো জেব্রা।
কতগুলো দেখছো?
সামনে ডান পাশে তাকান, সামনে ডান পাশে আছে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, সাথে আফ্রিকান জেব্রা।
নীল গাই কই রাখছে? নীল গাই,
নীলগাই আরো পরে। এগুলা বাইসন না, বাইসন আলাদা একটা প্রাণী।
দেখছো?
দেখা শেষ হলে বসে যাবেন। আরেকটা প্রাণী দেখতেছি, এটা কি আপনাদের চোখে পড়বে কিনা। একদম সোজা দুই জঙ্গলের মাঝখানে তাকাবেন, অনেক দূরে, ব্রাউন কালারের কমন ইলেন আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী, একবারে দূরে, অনেক দূরে দাঁড়ায় রয়েছে। ডান পাশে নিচে তাকান, ওয়াইল্ড বিস্টের বাচ্চা। এই বক কিন্তু সারাদিনে এক পিছে ঘুরে, ওদের শরীর থেকে পোকা খাবে। সামনে বসেন। আফ্রিকা বাম পাশে ফলো করেন। বাম পাশে আছে গয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু,
ওই দেখছো শুয়ে রয়েছে।
সাথে আছে গয়াল। এটা টিকিটের বাইরে, আপনাদের জন্য বোনাস। সামনে ফলো করেন, সামনে বাম পাশে আবারও গয়াল, সাথে আছে বাংলাদেশি শয়তান। আপনারা একটু বনের ভিতরে তাকায়েন, বনের ভিতরে এই গয়ালটার পিছনে আছে সাম্বার হরিণ। গয়ালটার পিছনে যে সামনের বাম পাশে যে গয়ালটা, সেটার পিছনে আছে সাম্বার হরিণ।
ওই যে শিং বড় বড়,
হ্যাঁ হ্যাঁ, সিংহ।
ওই যে শিং বড় বড় যেটা ওইটা।
বাম পাশে আরেকটা গয়ালের গরু। তার ডান পাশে একটা ঘর, পিছনেটা লাগার পরে এখন সামনেটা খুলবে। ডান পাশে ফলো করবেন সবাই। ডান পাশে আছে কালো ভাল্লুক,
এই যে এই যে ওই যে ওই দেখো, ওই দেখো।
গাছটার নিচেও আছে।
সামনের গাছটা এটার নিচেও আছে। যে পাশ দিয়ে তাকান, এই যে 2 নাম্বার গাছটা, 2 নাম্বার গাছের নিচে আছে, সোজা যে গাছ দুইটা আছে,
শুয়ে রইছে।
এই যে দাঁড়াইছে,
ওই দাঁড়াইছে।
এটা সিংহী, সিংহটা শুয়ে রয়েছে, পাশেই শুয়ে আছে। ডান পাশে যারা আছেন বসে দেখবেন।
ওই গাছের নিচে বসে পড়ছে।
ওই যে ওই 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 ওই
আয় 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 আয়।
ওই যে বাঘ দেখে তো আমার।